সুইটি ভাবি আসছে, সুইটি সুইটি।
ভাবি কই?
আজকে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর এই শয়তানটা দেখেন খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আরামসে ঘুমাচ্ছে। আর এই যে সুইটি ভাবির ফিল নিচ্ছে ঘুমের মধ্যে, কি কি বলতেছে, মানে সহ্যের একটা সীমা আছে।
সুইটি, সুইটি,
একটা
খারাপ আসবে না সুইটি,
প্রমাণ নেওয়ার জন্য ভিডিওটা রাখলাম।
সুইটি, তোমাকে এত ভালোবাসি সুইটি, তুমি বোঝো না কেন? তোমাকে ভালোবাসে আমি আমার সব কিছু ছাড়তে পারি। তোমাকে এত ভালোবাসি, তুমি বোঝো না কেন? তোমাকে নিয়ে আমি অনেক দূর যেতে চাই। এই সংসার মাংসার সব ছেড়ে দিয়ে আমি তোমাকে নিয়ে থাকতে চাই। না সুইটি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি তুমি শুধু আমাকে ভালোবাসো। আমি যেমন তোমাকে ভালোবাসি, তুমিও তেমন আমাকে ভালোবাসবে। এই জীবনে তুমি ছাড়া আর কেউ নয়। তুমি আমার সুখী সুখী, তুমি আমার সব।
দেখছেন কত বড় বেইমান, এত বছর সংসার করি আর সুইটির জন্য নাকি আমাকে ছাড়বে, সংসার ছাড়বে।
সুইটি, সুইটি, তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, চোখ কখনো মিথ্যা বলবে না সুইটি।
এই এই ওঠো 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 ওঠো, সুইটি ভাবি ব্যাগ ট্যাগ গুছে নিয়ে চলে আসছে, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো ওঠো।
আহ, আহ, কই যায় বাবা অসুবিধা নেই।
ওই সুইটি ভাবি তোমার সাথে যাবে, বহুদূর চলে যাবে, সবকিছু ছাড়ে।
আরে আরে কি করলাম?
ওঠো ওঠো ওঠো,
ঘুম পাচ্ছে, দাও তো, যাও।
সুইটি ভাবি আসছে, সুইটি সুইটি
ভাবি কই?
হ্যাঁ আসছে, ব্যাগ গুছে নিয়ে আসছে, তোমাকে ডাকতেছে, তোমার সাথে যাবে, কোথায় জানি যাবে।
কি হয়েছে? ব্যাগ কি করার লাগবে?
হ্যাঁ সুইটি ভাবি ব্যাগ গুছে নিয়ে আসতেছে, তুমিও রেডি হয়ে নাও, ভাবি যাবে, ডাকতেছে।
ব্যাগ ব্যাগ কি নিচে দিয়ে আসা লাগবে?
নিচে দিয়ে আসা লাগবে কেন? তুমি নাকি ভাবিকে নিয়ে কোথায় জানি যাবা আমাকে বললো, সেই জন্য ব্যাগ গুছে রেডি হয়ে একদম চলে আসছে সবকিছু নিয়ে।
আমি কোথায় যাবো আজও?
হ্যাঁ তোমার সাথে যাইতে চাইতেছে, তোমার সাথে কোথায় জানি বহু দূর চলে যাবা, সংসার রাখে, বাচ্চা কাচ্চা রাখে।
হ্যাঁ যাও, কোথায় যাও? ফাইজলামি ফাইজলামি শুরু করছো না।
ফাজলামো ফাজলামি আমি শুরু করছি, এই ফাজলামি আমি শুরু করছি ঘুমের মধ্যে তুই এত বছর আমার সঙ্গে সংসার করে তুই সুইটিরে ডাকিস, সুইটিরে ডাকিস।
ব্যথা ব্যথা লাগে, কি ব্যথা লাগে, ব্যথা।
হ্যাঁ এই বেইমান, বেরো বাসা থেকে বেরো, আয় আয়, তোর একদিন কি আমার একদিন, বেরো।
আও, ব্যথা লাগে, ব্যথা লাগতেছে,
ব্যথা লাগার জন্যই তো মারতেছি। উঠ উঠ, এই কি সুইটি, চল
ব্যথা লাগে, ছাড়ো তো আমাকে। আহ, ঘুম পাড়তে দাও আমার দে।
যা বাসা থেকে বেরো, যা সুইটি গেছে, যা যা।